শুরু।
প্রিয় ঝালকাঠিবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি শান্তিকামী দল। বিএনপি কখনোই উচ্ছৃঙ্খলতা পছন্দ করে না। বিএনপি সবসময় মানুষের জান মাল রক্ষার হেফাজতে নিয়োজিত। আমরা সবসময় চেষ্টা করছি, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের জান মালের নিরাপত্তা দেওয়ার জন্য। আমরা চেষ্টা করছি সমস্ত মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, কোনো রকমের কোনো দুর্নীতি উচ্ছৃঙ্খলা যাতে না হয়। ইতিমধ্যে ঝালকাঠি জেলা যুবদলের আহ্বায়ক শামীম তালুকদার ঝালকাঠিতে ব্যাপক চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে এবং লুটপাট করেছে। ঝালকাঠিতে তার ত্রাসের রাজত্ব করেছে। তার সাথে তার একটি বাহিনী, তারা সন্ত্রাসীর ভূমিকা অবতীর্ণ হয়েছে। তারা ইতিমধ্যে ঝালকাঠির কয়েকটি পেট্রোল পাম্প ভাঙচুর করেছে। গাবখান ধানসিঁড়ি টোল থেকে সমস্ত লোককে মারধর করে তাড়িয়ে দিয়ে সেখানে টোলের টাকা আদায় করছে। ঝালকাঠিতে একটি কুদঘাটা, সেখান থেকে তারা টাকা আদায় করছে। বিভিন্ন ব্যবসার দোকানে তালা দিয়ে বিভিন্ন লোককে হুমকি ধামকি দিয়ে আমাদের কাছে যে তথ্য এসছে, প্রায় 2 কোটি টাকা ইতিমধ্যে সে চাঁদাবাজি করেছে। এই বিষয়টি আমাদের নলেজে আসার সাথে সাথে আমরা দলের হাইকমান্ডের কাছে সেটা জানিয়ে দিয়েছি। এবং আপনারা জানেন, গত 7 তারিখের ঝালকাঠি জেলা বিএনপি কর্তৃক আয়োজিত শিল্পকলা একাডেমিতে আমি কঠিন হুঁশিয়ারি এবং কঠিন বার্তা দিয়েছিলাম যে স্টপ, যে কাউকে ছাড় দেওয়া হবে না, এবং আমরা কাউকে ছাড় দেই নাই। যার ধারাবাহিকতায় শামীম তালুকদারকে দলের প্রাথমিক সদস্য পদ থেকে একেবারে চূড়ান্তভাবে তাকে বহিষ্কার করা হয়েছে, বহিষ্কার করা হয়েছে। এখনো যারা যদি কোনো লুটপাট বা কোনো অন্য রকমের কর্মকাণ্ডের সাথে জড়িত থাকেন, সাবধান, কাউকে ছাড় দেওয়া হবে না, কাউকে ক্ষমা করা হবে না। বিএনপি একটি সম্প্রীতির দল, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই একত্রে শান্তিতে থাকতে চাই। আমরা কখনোই এরকমের চাঁদাবাজির বিরুদ্ধে বিশ্বাস করি না। বিএনপির মধ্যে কোনো চাঁদাবাজ নাই, কোনো লুটেরা নাই বা কোনো টোকাই নাই। যদি এই রকমের কোথাও এখনো, আমি প্রিয় ঝালকাঠিবাসীর কাছে আহ্বান জানাবো, এখনো যদি কোথাও এমন কোনো তথ্য পাওয়া যায় কেউ চাঁদা দাবি করছে কিংবা ভিন্ন কোনো রকমের কোনো কিছু দাবি করছে, সাথে সাথে আমি জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট, সরি, আমি জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ শাহাদাত হোসেন, আমার কাছে আপনারা সরাসরি জানাবেন, অবশ্যই ব্যবস্থা নেব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।